ও মা, মা শুনেছ? আমার মূল্য নাকি মাত্র 10 লক্ষ টাকা। একটি বাবা চেয়েছিল তো ডাক্তার হবে মেয়ে। বাবা গিয়ে দেখল মেয়ে পড়ে আছে চোখ চেয়ে। বুক ফেটেছিল বাবার, মুখ খোলেনি মা। কেউ একজন চেঁচিয়ে বলল, বাদ দাও তো, যা হয়েছে তা। খামখেয়ালির রাজ্য এটা, খামখেয়ালির শাসন। সৎ স্বাধীন হতে চাইলে করবে ওরা শোষণ। মা শুনেছ? এই ছিন্ন ভিন্ন দেহটার মূল্য মাত্র 10 লক্ষ টাকা। ভগবানের পরে ডাক্তার জানি বাঁচাতে পারে প্রাণ। সেই ডাক্তার বিচার চায়, চায় না কোনো ত্রাণ। চাইছে বিচার ভয়ে ভয়ে, এটাই তাদের মোক্ষ। রেপিস্ট হয়তো ওই ভিড়েতে খুঁজছে নতুন লক্ষ্য।